আসসালামু আলাইকুম সবাইকে। ওই পাশের নাম হলো গঙ্গা, বাংলাদেশে প্রবেশ করতেই তার নাম হয়ে গেছে পদ্মা।
যাবো না ভাই, 100 টাকা দেন আপনার সাথে বকবো, নাহলে আমি খালি বকতে পারবো না।
আসসালামু আলাইকুম। সেই মনোহরপুর থেকে পদ্মার পাড় যে জায়গাটায় গঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, গত বছর এসেছিলাম, সেই জায়গাটায় আবার এসেছি। তো বরাবরের মতো আমি পারভেজ আলম আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনি তো এভাবে ফেলতে পারবেন না হাতে করে, আবার বড় জালও লাগে না, টাইনে।
পদ্মার পাড়ের সেই পাখি চলে গেল। এই ঘাটের নাম কি? মনোহরপুর ঘাট না? চড় তো মনোহরপুর নাকি? মাছ পেয়েছেন?
যাই না তো, যাও।
ও আচ্ছা আচ্ছা, প্রিপারেশন নিচ্ছেন না পুরো রাতের জন্য?
হ্যাঁ যাই দেখি আল্লাহর রাস্তায়।
উনি যাবে রাত 10টা অবধি। আপনি রাত 10টা,
ঠিক না, মাছ যদি পাই তো সারা রাতে থেকে গেলাম, না হলে রাত 10টায় গিয়ে আর 8টায় গিয়ে চলে এলাম।
মানে মাছ পাওয়ার পরিমাণ কমে গেলে চলে আসলেন।
চলে এলাম।
আপনিও যাবেন
আমি যাবো না ভাই, 100 টাকা দেন আপনার সাথে বকবো, নাহলে আমি খালি বকতে পারবো না।
তাই?
100 টাকা দেন তাহলে বকবো, কি দরকার আপনার সাথে আমার বকার?
কত ঘন্টা প্রতি 100 টাকা?
না, আমি বকছি তো।
পুরো 100 টাকা, পুরো 100 টাকা দিলেই সব।
হ্যাঁ রাত কামাই করে দেবে, মাছ মারা বন্ধ করে দেবে।
বালি সব মাটি নাই।
আল্লাহু আকবার। পদ্মার চরে হাঁটু পানিতে হাঁটা, আল্লাহু আকবার, অসাধারণ লাগছে বটে। শ্যাওলাগুলো সব জমে আছে। বাহ বাহ, দারুণ লাগছে না? এগুলো তো মাছ থাকে না। তারপর কেমন লাগছে?
ভালো লাগছে। যাই এক বছর পর এসেছি, ভালোই লাগছে, অনেক ভালো লাগছে।
বাহ বাহ, এগুলো মনে হচ্ছে যে তুলো, হ্যাঁ একদম তুলোর মতো। পা দিলে পানিটা বের হয়ে যাচ্ছে এই জায়গাটায়। বাহ, দারুণ তো। আল্লাহু আকবার। চলো এবার নকশা করা বালুর উপর দিয়ে হাঁটতেছি এবং জমে এটা ভেঙে যাচ্ছে, এই যে বালু ভেঙে যাচ্ছে। একটা বিষয় হচ্ছে, এই যে পদ্মা প্রথম বাংলাদেশে প্রবেশ করেছে ঠিক এইটা দিয়ে।
আল্লাহু আকবার। গত বছর আমরা যে অবধি এসেছিলাম তার থেকে অনেক ভিতরে চলে আসছি আজকে। মিস্টার ভাই মিস করলা। আমরা এই যে করিম আর আমি
মিস্টারও ঘুরছে, ভালো যাতে ঘুরছে।
পদ্মা দেখি, চলেন
এই যে এই নৌকা খান যে ওটা গেলে একটা সময় তাড়াতাড়ি তুলি আগে।
চলেন চলেন চলেন। হ্যাঁ, অসাধারণ, বাহ। এই পদ্মা নামা যাবে ভাই, এটা তো নামা যাবে ভাই? পানি বেশি, কত দূর নামা যাবে? অনেক পানি। আল্লাহ একবার। ইন্ডিয়ার ভিতরে চলে যাবেন নাকি? ইন্ডিয়া চলে যাবেন? আচ্ছা আচ্ছা, ওই যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়া না?
পানি ঠান্ডা কত?
জুতোটা হাতে নেই। পানি এদিকটা বেশি ঠান্ডা না? ওই পানি, হ্যাঁ হ্যাঁ, ওই পানি কিন্তু ঠান্ডা না, কিন্তু এই পানি ঠান্ডা না
ঠান্ডা কারণ বেশি পানি নাকি
হয়তোবা।
আমার মনে হয় তাই।
চল আমরা কিনারা বরাবর যাই।
পানি ঠান্ডা যে মোটর সাইকেল চলেছে আর আমরা মোটর সাইকেল বসে গেছি।
আসলে
মোটর সাইকেল রে ডিসকভার গাড়ি ঢুকতে পারে।
বাইক তো আমরা নিয়ে আসতে পারতাম না।
তাই তো আমার তো
আচ্ছা যা হয়েছে হয়েছে ভাই। বাহ, কিছুদিন আগে আমরা কুয়াকাটায় ঘুরে আসলাম, কিন্তু কুয়াকাটার চাইতে এখানে স্বচ্ছ পানি মনে হচ্ছে, তাই না?
অনেক সুন্দর পানি,
বাহ, এই যে ঢেউটা বাড়ছে না এখন, বিকেল হতে হতে ঢেউটা বাড়বে। আল্লাহ আকবার। একদম কি বালু, একদম কি খড়খড়া রে, অরিজিনাল না?
খাঁটি বালু নাকি অরিজিনাল বালু? এই নৌকাতে নৌকাতে হয়ে গেছে।
ঢেউয়ের পরিমাণ বাড়ছে আস্তে আস্তে। পা ভেজাতে কেমন লাগে?
ভালো লাগছে,
অসাধারণ এক দিন কাটলো, আবার চড়ে উঠলাম।
মনে হচ্ছে যে।